উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশে আবারও হুগলি জেলার শীর্ষে রইল। আরামবাগ হাই স্কুলে তৃতীয় স্থান দখল করে নিল আরামবাগের ছেলে রাজর্ষি অধিকারী। রাজর্ষি অধিকারী আরামবাগ হাই স্কুলের বিজ্ঞান বিভাগের ছাত্র। উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর চারশো পঁচানব্বই। রাজর্ষি বরাবরই ছোট থেকে খুব মেধাবী ছাত্র। তার বাড়িতে গৃহশিক্ষক থাকলেও তার বাবা মিহির অধিকারী জানান, পড়তে বসার জন্য ছেলেকে কোনোদিনই বলতে হতো না, নিজে থেকেই পড়াশোনা করত। রাজর্ষির মা জয়ন্তী ঢালি অধিকারী তিনি জানান, তার দুই পুত্র রাজর্ষি ও দেবর্ষি অধিকারী যমজ। দুজনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে। দুজনেই খুব মেধাবী। রাজর্ষি জানায়, পরবর্তীকালে ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে চায়, গরিব মানুষদের সেবা করতে চায়। আরামবাগ থানার এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আইসি রাকেশ সিং রাজর্ষিকে অভিনন্দন জানাতে ফুল ও বই দিয়ে শুভেচ্ছা প্রদান করেন এবং প্রশাসনিক সকল সহযোগিতায় ওনারা পাশে থাকবে বলে জানান। আরামবাগ থেকে সুমন চন্দ্রের সাথে প্রদ্যুৎ গুহের report, crime press Bengal news.
নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ জানেন উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, আর সেই ফল প্রকাশের সাথে সাথেই আমরা এসে পৌঁছেছি রাজর্ষি অধিকারীর বাড়িতে। তো ওর কাছ থেকেই আমরা শুনে নেব ওর কেমন লাগছে এবং আমাদের হুগলি জেলার আরামবাগের আজকে একটা মুখ উজ্জ্বল করেছে যে উচ্চ মাধ্যমিকে তৃতীয় স্থান দখল করে। তো আমরা রাজর্ষির মুখ থেকে শুনবো। রাজর্ষি, কতটা আসতে পেরে
হ্যাঁ, অনেকই আপ্লুত হয়েছি। বাবা মা, শিক্ষক শিক্ষিকা মহাশয় সবাই অনেক খুশি হয়েছেন। ওনাদের খুশিতে আমিও অনেক খুশি।
হুম।
আর ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে পড়াশোনার দিকে?
আর ডাক্তারের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
কতক্ষণ স্টাডি করতো?
টিউশন বাদে তো খুব বেশি অত পড়ার সময় পেতাম না, তাও ওই আট থেকে দশ ঘন্টা পড়ার চেষ্টা করতাম।
কাদের কাছ থেকে বেশি সহযোগিতা পেয়েছো এই পড়াশোনায়?
বাবা মার তো সহযোগিতা ছিলই, এছাড়াও টিউশন টিচার, আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা মহাশয় সবাইদেরই অনেক সহযোগিতা ছিল।
আর তোমার স্কুলের টিচারদের তরফ থেকে কতটা খুশি?
আর সবাই খুব খুশি, সবাই বাড়িতে এসেছিলেন, সম্বর্ধনা জানিয়েছেন, ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা জানিয়েছেন। আমারও অনেক ভালো লাগছে।
খবরটা যখন দেখলে কেমন লাগছিল অনুভূতিটা?
ভালোই লাগছিল। প্রথম দশের মধ্যে থাকবো এটা আশা করেছিলাম, কিন্তু যে এত ভালো রেজাল্ট হবে সেটা আশা করিনি।
আচ্ছা, পাশে তোমার কি ভাই রয়েছে?
তোমার নাম?
হ্যাঁ, আমার ভাই, আমার যমজ ভাই।
আর তোমার নাম?
দেবর্ষি অধিকারী।
আচ্ছা, তুমিও কি উচ্চ মাধ্যমিক দিয়েছিলে?
হ্যাঁ,
কেমন রেজাল্ট হয়েছে?
মোটামুটি ভালোই হয়েছে।
আচ্ছা, কি রয়েছে ভবিষ্যতের পরিকল্পনা?
আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা,
তোমার প্রাপ্ত নম্বরটা কত?
আমি চারশো পঁচানব্বই পেয়েছি পাঁচশোর মধ্যে, রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছি, আরামবাগ হাই স্কুল।
তোমার নাম?
আমার নাম রাজর্ষি অধিকারী।
কোন স্কুল থেকে পড়াশোনা করেছো?
আরামবাগ হাই স্কুল থেকে পড়াশোনা করেছি।
ধন্যবাদ।
ছেলের সাফল্যে কি বলবেন? কে এসেছিল বাড়িতে আপনার?
সাফল্যে তো সবাই ভালো, মানে সাফল্যে সবাই অনুপ্রাণিত হয়। আমার বাবা হিসাবে আমারও গর্ববোধ হচ্ছে। হুম। আমরা ভেবেছিলাম যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দশের মধ্যে থাকবে, তা এতটা ভালো করবে ভাবিনি। যাও, ভালো লাগছে। ও ম্যাথমেটিক্সে একশো পেয়েছে, কেমিস্ট্রিতে একশো পেয়েছে, ফিজিক্সে একশো পেয়েছে, বায়োলজিতে নাইনটি নাইন পেয়েছে, আর ইংলিশে পেয়েছে ছিয়ানব্বই, ninety six.
এদিকে তাকান।
Bangla four subject হয়েছে পঁচানব্বই হয়েছে।
আহ, ছেলে কি পড়তে ভালোবাসে? ছেলে কি পড়তে ভালোবাসে?
হ্যাঁ, ও ডাক্তার হতে চায়, সেইভাবে প্রস্তুতি নিচ্ছে। দুই ছেলেই ওদের ইচ্ছা ডাক্তার হওয়ার। দুজন একসঙ্গে পরীক্ষা দিয়েছিল, এবছর দুজনই পাশ করেছে।
কিভাবে জানলেন আপনারা প্রথমে?
আমরা খবরের চ্যানেলেই জানতে পেরেছি।
পড়াশোনা বাদ দিয়ে ছেলে আর কি কি ভালোবাসে?
ও তবলা বাজাতে ভালোবাসে, আর ছোটোজন একটু হারমোনিয়াম টারমোনিয়াম বাজায়, একটু গান চেষ্টা করে।
আপনি কি করেন পেশায়?
আমি শিক্ষকতা করি,
স্কুলে না
আমি হাই স্কুলে শিক্ষকতা করি।
কোন স্কুলে?
আমি ডহরকুণ্ড শ্রীরামকৃষ্ণ হাই স্কুলের টিচার। ওর মাও স্কুল টিচার, ও ডহরকুণ্ড হাই হাই স্কুলেরই।
কোন স্কুল? তো কে কে এসেছিল এখন পর্যন্ত সংবর্ধনা?
এমপি সাহেব এসেছিলেন, সাহেবা এসেছিলেন,
প্রাক্তন বিধায়ক,
প্রাক্তন বিধায়ক এসেছিলেন, স্কুলের হেডমাস্টার মশাইরা এসেছিলেন এবং অন্যান্য টিচাররা এসেছিলেন, প্রাইভেট টিউটররা অনেকে এসেছিলেন এবং বিশিষ্ট শিক্ষাবিদরা, আরামবাগের সমাজসেবীরাও এসেছিলেন।
শিক্ষাবিদ এসেছিলেন।
হ্যাঁ
তো এরপর আর ছেলের ইয়ে কতটা সাপোর্ট করবেন ছেলেকে?
হ্যাঁ, ওরা যতদূর পড়াশুনো করতে চায়, যেভাবে করতে চায়, আমি সর্বতোভাবে চেষ্টা করব।
সকল অভিভাবকদের কাছে কি বার্তা দেবেন?
সকল অভিভাবকদের বলবো যে ছেলেদেরকে যদি তাদের ইচ্ছামতো মানে পরিচালনা করা যায়, কোনোরকম চাপ না দিয়ে, তাহলে তারা সাফল্য পাবে।
ছেলের নাম?
ছেলের নাম রাজস্বী অধিকারী, ও আরামবাগ হাই স্কুলের টিচার।
কোন স্কুলে পড়ে? আপনার নাম?
আমার নাম মিহির অধিকারী।
ছেলে উচ্চ মাধ্যমিকে তৃতীয় স্থান দখল করেছে, কতটা খুশি লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কীভাবে গাইড করতেন?
কীভাবে গাইড বলতে, ও এমনি পড়াশোনা করে ছোটোবেলা থেকে, ওকে পড়াশোনার কথা বলতে হয় না, ও নিজে নিজেই পড়ে। পড়ার কথা কোনো দিনই বলতে হয় না। ও নিজের মতো রুটিন করে নেয়, নিজের মতো কোনটা পড়তে হবে, কখন কী পড়তে হবে, নিজে নিজেই ঠিক করে নেয়।
কতজন শিক্ষক?
ছিল
সব সাবজেক্টেরই শিক্ষক ছিল।
প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা
গৃহ শিক্ষক?
গৃহশিক্ষক ছিল।
ছেলে কোন স্কুল থেকে পড়াশোনা করেছে?
আরামবাগ বয়েজ হাই স্কুল থেকে।
খবরটা তো প্রথম দেখলেন, তখন কেমন লাগছিল?
হুম, খুবই ভালো লাগছিল।
ভবিষ্যতে ছেলে কি হবে বলে মনে করছেন?
চাই ও ভালো ডাক্তার হোক, গরিব দুঃখীর সেবা করুক, সাহায্য করুক, সবার অসহায় মানুষের পাশে থাকুক।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী ঢালি অধিকারী।
কি বলবেন স্যার?
এটা আমাদের আরামবাগবাসীদের সকলের একটা সম্মিলিত সাফল্য বলতে পারি, যে আমরা খুব খুশি যে এরকম দুজনেই, দুই ভাই দুজনেই খুব ভালো রেজাল্ট করেছে এবং আগামী দিনে এই স্কুলের গণ্ডি পেরিয়ে যে ওরা পৃথিবীর মঞ্চে ওরা উপস্থাপিত হচ্ছে এবং তার জন্যে ওদের আগাম শুভেচ্ছা। এই আরও যেন আমরা আসতে পারি ওদের জন্য এই পুষ্পস্তবক নিয়ে, এবং ওরা আমাদেরকে আগামী দিনে আরও আশা করি আরও গর্বিত করবে, তাই তো? আরও গর্বিত করবে। আর ওদের যেটা ইচ্ছে সেটা নিয়ে ওরা পড়ুক, সাফল্য পাক। আমাদের অন্তঃস্থল থেকে, হৃদয় অন্তঃস্থল থেকে আমাদের শুভকামনা থাকবে।
আজ তো আরামবাগের গর্ব।
হ্যাঁ, একদমই তাই। সেই জন্য আমরা ছুটে এসেছি ওনারা ওদের কাছে, এবং আরও যাতে আসতে পারি সেটার জন্য আমি ওদেরকে বলবো যে তোমাদের যাবতীয় যেরকম যা যা সাহায্য লাগবে প্রশাসনিক স্তর থেকে, আমরা সব কিছুর জন্য তৈরি আছি।
ধন্যবাদ।
হ্যাঁ।